হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব সহজ উপায়ে eno তৈরি। একদম দোকানের যে ইনোটা পাওয়া যায় সেই ইনোর মতোই হবে, তবে সেই ইনোর থেকে কিন্তু এই ইনোটা আরও বেশি কার্যকারী। আমাদের সবারই একই সমস্যা, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি। তার জন্য আর দোকানে যেতে হবে না। যদি এই ভিডিওটি দেখো তোমরা কিন্তু সবাই বাড়িতে তৈরি করে নিতে পারবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। eno তৈরির জন্য আমি এখানে একটা চামচ মেপে নিয়ে নিচ্ছি 2 চামচ সাইট্রিক অ্যাসিড বা টক চিনি। এগুলো দেখতে অনেকটা চিনির মতনই, একটু মোটা দানা। তোমরা বড় বড় মুদির দোকানে পেয়ে যাবে। আমি যেহেতু গ্রামে থাকি তো গ্রামে কোনো দোকানেই আমি পাইনি, আমি বড় মুদি দোকান থেকে নিয়ে এসেছি। এগুলোর দাম পড়বে 200 টাকা কেজি। এখন আমি শিলনোড়াতে একটু গুঁড়ো করে নিচ্ছি। যেহেতু পরিমাণে কম নিয়েছি তাই মিক্সিং জারে ভালো গুঁড়ো হবে না, তো শিলনোড়াতেই আমি গুঁড়ো করে নেব। একটু মিহিভাবেই গুঁড়ো করে নিতে হবে। এই যে আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন একটি পাত্রে তুলে নেব। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, একবার দেখলেই তোমরা তৈরি করতে পারবে। যে চামচ মেপে আমি সাইট্রিক অ্যাসিড নিয়েছিলাম সেই চামচ মেপে নিয়ে নিচ্ছি 2 চামচ খাবার সোডা। খাবার সোডা যে কোনো মুদি দোকানে তোমরা পেয়ে যাবে। আর ওই চামচ মেপে নিয়ে নিচ্ছি হাফ চামচ লবণ। সব কিছুর পরিমাণ ঠিকঠাক রেখে যদি তোমরা এটা তৈরি করো একদম পারফেক্ট eno তৈরি হবে। ভালো করে মিশিয়ে দিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু পরিমাণে কম তার জন্য ছোট সাইজের একটা কাচের শিশি দিয়ে নিলাম, তার মধ্যে আমি ঢেলে নেব। দেখো এটা তৈরি করা কতটাই সহজ, মাত্র 3টি উপকরণে কিন্তু এই ইনোটা তৈরি করে নেওয়া যায়। হাতের কাছে যদি থাকে তো তৈরি করা কোনো ব্যাপারই না। আমার দেখো এখনও কিছুটা আছে, 1 চামচ মতো। তো তোমাদের সাথে এই 1 চামচ আমি জলের মধ্যে মিশিয়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে এই eno. একটা কাচের গ্লাস নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ঘরে তৈরি 1 চামচ eno. খাবার জল দিয়ে দিচ্ছি। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো eno কতটা পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কাছে eno তৈরির পদ্ধতিটা কেমন লেগেছে? আশা করি এইভাবে একবার তৈরি করে দেখো, আমি বলছি তোমাদের কাছে ভালো লাগবে। আর তোমাদের কাছে যদি আমার এই eno তৈরির পদ্ধতিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।